আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য ধরনের। এই ভিডিওটাতে আমরা করতে চাচ্ছিলাম না, তবে একদিক দিয়ে চিন্তা ভাবনা করে কয়েকজনের সাথে আমরা সিনিয়র পার্সন ব্যক্তিদের সাথে আলোচনা করে ভিডিওটা করলাম। ভিডিওটা হলো আমাদের যে ঈদ উদযাপন আসছে হয়তো আগামীকাল বা পরশুদিন, এই ঈদ উদযাপনকে সামনে রেখে আমরা সবাই খুশির আনন্দে হয়তো ভাসছি, কিন্তু কিছু ফ্যামিলি এলাকার বা সব এলাকাতে এই ধরনের ফ্যামিলি রয়েছে যাদের হয়তো স্বামী হারা বা ফ্যামিলিতে সেরকম কোনো পুরুষ মানুষ নেই যে একটা ইনকাম সোর্স ভালো আছে, তারা কিন্তু এই খুশির ঈদ উদযাপন সেই রকমভাবে পালন করতে পারছে না। আজ তাদের কথা মাথায় রেখেছিল DEFENCE FORCE ACADEMY। তাই আমাদের মতো অনেক ব্যক্তি রয়েছে যারা মাথায় রেখেছে এবং তারা ইতিমধ্যে কাজ করছে, এবং অনেকে রয়েছে যারা মাথায় রাখার মতো ব্যক্তি, কিন্তু তাদের কোনো এক দিক দিয়ে গাফিলতি বা গাফিলতার কারণে হয়তো তারা পেরে ওঠে না বা পেরে উঠছে না। এই ভিডিওটা দেখার পর তাদের মনের ভিতরে যাতে একটা উৎসাহিত আসে যে আমরাও তো পারি, তাহলে আমরা কেন করব না, এই জন্য এই ভিডিওটাই করা। আগামী ঈদ উদযাপনকে সামনে রেখে যে সমস্ত এলাকার দুস্থ ফ্যামিলি, তাদেরকে বিশেষ করে আমরা ঈদের দিন যে একটা খুশি, নতুন পোশাক, ভালো মন্দ একটু খাওয়া দাওয়া সাধারণত আমরা করে থাকি, আজ আমাদের মতো তারাও যাতে করতে পারে এই জন্য ভিডিওটা করেছি। এবং আমরা যাদের কাছে প্রোভাইড করছি বিশেষ করে কিছু খাবার, কিছু পোশাক আশাক নতুন, আরও অন্যান্য পোশাক আশাক আমরা আরও অনেক বিতরণ করেছি, যদিও সব তুলে ধরা হয়নি, আমরা কিছুটা পারলেও তুলে ধরার চেষ্টা করছি। খাবারের মেনুতে আমাদের এদিকে চিনি রয়েছে, এদিকে বাদাম রয়েছে রান্নার জন্য, এদিকে আরও একটা খাবার রয়েছে, সাথে সাথে সার্ফ রয়েছে, এছাড়া খাবারে আরও রয়েছে একটা সেমাই, যেটাকে ইয়ে বলে, এই খাবারটা আছে। এছাড়া সর্ষের তেল রয়েছে, এদিকে সাবান, তেল, এদিকে তারপরে শ্যাম্পু, এদিকে একটা আটা আছে যেটাকে রুল ময়দা বলে, এছাড়া চাল রয়েছে, চিড়ে রয়েছে, এদিকে বিভিন্ন শাড়ি রয়েছে, সায়া রয়েছে, আরও অন্যান্য পোশাক রয়েছে। সব মিলিয়ে আমরা এগুলা প্রোভাইড করতে চলেছি কিছুক্ষণের মধ্যে, যার কারণে ভিডিওটা তুলে ধরা। আমি আশা করি আমাদের দেখা দেখি অনেক ভাই ও বন্ধু বাবাজিরা রয়েছে যাদের দেবার বা এর দিক দিয়ে একটু লক্ষ্য রাখার মানে তারা যথেষ্ট লক্ষ্য রাখতে পারে, তারা চাইলে পারে। অর্থাৎ আমাদের দেখা দেখি তারা যদি আগামী দিন আগিয়ে আসে, তাহলে আমাদের এলাকার যে সমস্ত দুস্থ ফ্যামিলিগুলো রয়েছে, যারা ঈদের সঠিক আনন্দ উপভোগ করতে পারছে না, তাহলে তারা হয়তো আমাদের মতো করে ঈদের আনন্দটা অবশ্যই উপভোগ করতে পারবে। তাই আগামী দিন আমরা সবাই একসাথে আগিয়ে চলি, এতে আমাদের সকলের ভালাই হবে। ওকে।